নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। এই যে চলে যাচ্ছে সকালবেলা উঠে ওয়েদারটা দেখলে তো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি কিন্তু হয়ে গেছে আর কি। বাইরে একদম শ্যাতলা পড়ে গেছে। এই যে শ্যাতলা পড়া শুরু হলো, এই যে পড়ে যাওয়ার একটা ভয়, কতবার যে স্লিপ খাই ঠিক নেই, তাও ওই রিস্ক নিয়ে হাঁটা। একটা হাওয়া চটি ছিল, ওই হাওয়া চটিটা ভীষণ পরিমাণে পিছলা কাটে। যখন আর কি রোদ থাকে তখন পরতে পারি, আর যখন আর কি রোদ না থাকে ওটা যদি পরি এই পিছলার মধ্যে তাহলে পড়ে যাওয়ার বেশি সম্ভাবনা। তো ওই জন্য একটা জুতো কিনে নিয়ে এসে দু তিন দিন আগে, তো কোথাও যাওয়ার জন্যে সেটা এখন কী করবো সেটাই এখন বের করে ফেলেছি। এই শ্যাতলার মধ্যে পড়ে গেলে কি হবে বলো তো, বিপদ ঘটবে। ওই জন্য বরমশাই বললো যে তুমি তাহলে ওই জুতোটা পরে ফেলো, আবার অন্যদিন আরেকটা কিনে দেবো খন। তোর জন্য বের করে ফেলেছি। আর ওদিকে বাসি কাজকর্ম সব আমার কমপ্লিট সারা হয়ে গেছে। আর তারপরে এসছে এই যে ঘরটা গুছাতে, বাইরের কাজ আগে সেরে নিয়েছি, এখন বিছানাটা গুছিয়ে নেব। আর এই যে মেয়ে এখন দোলনা চড়বে, বিছানা গুছানো হয়ে গেছে। কদিন ধরে সকালবেলা উঠেই দোলনা চড়ার বায়না, ম্যাডামের এখন যা লাগবে তাই দিতে হবে, এই হচ্ছে কথা। আর আমি ওদিকে রান্না বসাবো, আর এদিকে মেয়েকে দোলনায় বসিয়ে দিয়েছি, লাইটটা ধরিয়ে দিয়েছি, কারণ যা বাইরে যেহেতু মেঘলা ওয়েদার, কিছু তো দেখতেই পাচ্ছি না, আরও কীভাবে রয়েছে সেটা তো আমার দেখতে হবে রান্না করতে করতে। যেহেতু আমার এক ঘরের মধ্যে সব কিছু রান্না, খাট সব এক ঘরে, আমার একদিকে অনেকটাই সুবিধা, মেয়ে কী করছে না করছে সব দেখতেও পারি, একসাথে থাকতেও পারি। আর যদি রান্নাঘর যদি আমার আলাদা হতো খুব অসুবিধা হতো, জানো তো। হ্যাঁ জানি এটা নিজেদের বাড়ি না ভাড়া বাড়ি, তাও এক ঘরে সব থাকলে সুবিধা আর কি। এখন মেয়ে বড় হয়ে গেলে তখন তার কোনো অসুবিধা নেই। আর বরমশাই সকাল সকাল উঠেই বা চলে গেছিলো বাজারে, এই যে বাজার করে নিয়ে চলে এসছে। দেখো নিয়ে এসছে বরবটি, চাল কুমড়ো। আর বলেছিলাম আমি অনেক দিন ধরে শাক খাই না, একটু শাক আনতে বলেছিলাম, তাই পাঁচ মেলা পাঁচমিশালি আর কি শাক এনেছে। আর এদিকে পটল, আলু, টমেটো এগুলো নিয়ে এসছে। তো শাকটা আর কি রান্না করবো না, শাক বলতে কি আজকে যাই বাজার করেছে সবই তুলে রাখবো, কারণ আমার আজকে রান্না হয়েই গেছে। তার জন্য আর কি সব সবজি বাজার গুছিয়ে রাখলাম, কালকে শাকটা রান্না করব। অনেকদিন শাক খাওয়া হয় না, ওই যে বললাম সময় হয়ে ওঠে না, সময়ের সাথে পেরে উঠি না, জানো না কী যে করি সারাদিন এটাই চিন্তা করি যে কাজ শেষই হয় না, সারাটা দিন ধরে দৌড়াদৌড়ি করতেই থাকি, তাও আমার কাজের সাথে আমি পেরে উঠি না। তো যাই হোক, ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, সব কাজকর্ম সেরে আমি এই যে স্নান করে চলে এসেছি। সকালবেলা থেকে এখনও কিছু খাইনি, এখন কটা ভাত খাবো, মেয়েকে নিয়ে কটা ভাত খেয়ে নিই, তারপরে আর কি আমি মেয়েকে ঘুম পাড়াবো। তো মেয়ে কটা ভাত খেয়েছে সকালবেলা, আর বরমশাই ভাত খেয়ে তারপরে গেছে কাজে, শুধু আমি বাকি আছি খাওয়া। তো এখন খাবো, তারপরে মেয়েকে একটু দুধ গরম করে দুধ খাইয়ে তারপরে ঘুম ঘুম পাড়াবো আর কি, এটাই আমার কাজ। তারপরেও ঘুমিয়ে পড়লে তারপরে আমার যা কাজ থাকে সেটাই সারবো। আর এদিকে দেখো আমি স্নান টান করে এসে সিঁদুর টিঁদুর সব পরে নিলাম।
সারাদিন তো ঠিক করে আসেনি,
রান্না বান্না হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, মেয়েকে স্নান করানো হয়ে গেছে। মেয়েকে সকালবেলা আলু চচ্চড়ি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ঝাল লেগে গেছে। পটল বাটা করেছি তো এত লঙ্কা দিয়ে দিয়েছি, আর মেয়ে তো খাবে না পটল বাটাটা, ওই জন্য বেশি করে ঝাল দিয়ে করেছে। তো সোনামা চলে এসছে, আর নিজেই খেতে পাচ্ছি না। আমার বর তো ভীষণ ভালোবাসবে, ঝাল ঝাল হয়েছে। আর বাবা এসেছিলো, শ্বশুর বাবা, এসে ওকে চিপস কিনে দিয়ে গেছে, ও চিপস খেতে এখন খেতে বসলাম। চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। শেয়ার করে তারপরে মেয়েকে ঘুম পাড়াবো। মশাও কামড়াচ্ছে বাপরে। তো মেয়েকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে মাল নিয়ে বসবো। এই যে বৃষ্টি ওয়েদার, মেঘলা হয়ে রয়েছে, রোদ নাই, এই ওয়েদারের জন্য আরো বেশি মশা ঢুকে গেছে। খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, এবার তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করতে আসলাম। এদিকে করেছি পটল বাটা, এই যে, আর হাঁড়িতে রয়েছে হলো ভাত, ঠিক আছে। আর এদিকে করেছি হলো টমেটো চচ্চড়ি, আর করেছি হলো আলু চচ্চড়ি মেয়ের জন্য। সকালবেলা আলু চচ্চড়ি তোকে খাইয়েছে আর রয়েছে। আর করেছি হলো এই যে মাছের ঝোল টমেটো আলু দিয়ে। আর এদিকে দুধ গরম করা জ্বালানো রয়েছে আর কি, দুধ দিয়ে গেছিলো জ্বালিয়ে রেখেছি। ঘুমাবে তুমি কিভাবে ঘুমাবা? এটা এদিকে আসো, এদিকে আসো। কিভাবে যদি বলি ঘুমাবে, এরকম করে দেখিয়ে দেবে, এরকম ভাবে ঘুমাবে। চলো মেয়েকে এখন ঘুম পাড়িয়ে নিই, তারপরে কাজ রয়েছে তো বললামই। ঠিক আছে, আবার তোমাদের সাথে কখন আসবো, বাবা আসুক তারপরে আসবো। চলো।
তো মেয়ে এদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমি তো এতক্ষণ ধরে কাজ করছিলাম, আর বরমশাই মাত্রই আসলো, তাই বরমশাইকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপরে আবারও আমি মাল নিয়ে বসলাম, মাল লাগবে আনছেন তো ওইগুলো কাজ, তো ওই জন্য বসেছি। তো দেখো দেখো সব কটাই লাগানো হয়ে গেছে, শুধু এখন পাতা লাগানো বাকি। পাতা লাগালেই পুরো মাল কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে তোমাদের দেখাবো খন আজকে। আর এই যে বরমশাই এখানে বসে খাচ্ছে, আর আমি এদিকে বসে মাল করছি।
এতক্ষণ ধরে এই যে কাজ করছিলাম, মাত্রই আমার কাজটা কমপ্লিট হলো, তাই এখন আর কি বক্সটা গুছিয়ে রাখছি। এবার বরমশাই যাবে না মাল দিতে, নাকি কৃষ্ণদা এসে নিয়ে যাবে ঠিক নেই। কি যে মশা কামড়াচ্ছে বাপরে বাপ। এই ধূপকাঠি ধরিয়েছিলাম, ধূপকাঠি শেষ না হতে হতেই আবার মশা চলে এসেছে। এত মশার উৎপাত, একটু যদি বৃষ্টি হয় মশার উৎপাত আরও বেশি বেড়ে যায়। তো মেয়েকে এদিকে খাওয়াচ্ছি, দাদু ফোন করেছিল মেয়েকে নিয়ে যাবে আর কি মন্দিরের দিকে, তো ওকে রেডি করিয়ে দেবো, তারপরে আমি কটা খাবো, আমি এখনও খাইনি আর কি। দাঁড়া মা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তোমার দিতে হবে না মা, আমি দিচ্ছি, সব এলট পেলট হয়ে যাবে মা। হুম,
কথা একটুখানি যদি আমার মেয়ে শোনে, দেখো বললাম বারবার যে ধরিস না, সেই সব এলট প্লেট করবে। চলো এগুলো গুছিয়ে নিই এখন, নাহলে হবে না, এক হাতে এক হাতে বক্সটা ধরা লাগবে। মেয়েকে রেডি করিয়ে দিলাম, এখন চলে যাবে মন্দিরে। মা কি করে বাবা?
তুই আর দেবো না, আমি তো মনে করে গেছিলাম।
শুয়ে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই এটা আমার বাবা, যাবি না। নাম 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 নাম।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও,
টাটা হাম্মা। এ বাবালে,
টাটা দিয়ে দাও।
মা শরীর ভালো না? না শুয়ে রয়েছে, গেলেই তো পাগল করে দেবে।
হুম, ঠিক আছে, আসবে না তো। ও।
টাটা, দুষ্টুমি কম করবা, মা শরীর ভালো না কিন্তু ঠাম্মির। ও পাখি, উড়ি বাবারে। বাবা চলে গেল মেয়েকে নিয়ে, এখন আমার প্রচুর কাজ, এই যে খাওয়া দাওয়া করবো, গুছাবো।
কোথায় থাকবে?
মাথায় আমি খাবো না,
বাটা খাবে না?
ঝামেলার মধ্যে দিয়েছো এত ভাত, সবাই ভাববে হয়তো রাক্ষস, কত খায়।
ঠিক আছে, বাচ্চা এলেও দেবো না, খাও।
ভাত চাইলেও দিত না।
খাও, নিচে তরকারি উপরে ভাত।
তুমি মা তো আমি বসে রয়েছি তো, খাও বাটা দিয়ে খেয়ে নাও তারপরে। মা তুমি না দিলে কি আমি নিতে পারি না হাত দিয়ে? হ্যাঁ
হাড়ি নিয়ে শুয়ে দেবো এখন।
কোথায় তো হাঁড়ি নিয়ে গ্যাসের ওপরে তুলে কি আমি যেতে পারবো না নিতে?
হুম, দেবো না যেতে,
দেবা না কেন? কত রাস্তা আছে যাওয়ার।
যাও খেয়ে তাহলে।
খেয়ে নাও, আমি বাটা খাবো না।
বাটা আর টমেটো দিয়ে,
এর মধ্যে মাছের ঝোল রয়েছে। হ্যাঁ
বাটা আর টমেটো দিয়ে খেয়ে নিছি।
তুমি যেমন কাঁচা বাটাটা খাও, আমি একটু সম্বাদ দিলে খেতে পারি ভালো।
সোমবার দিয়ে দিতে হয়, কাঁচা তো খাইছি,
তুমি যে কাঁচাটা খাও ওই জন্য কাঁচাটাই রাখি। এখন ভাত ঠান্ডা হয়ে গেছে, না গরম ভাতের সাথে খেলে আরও তুমি ভালো লাগতো। কটা বাজে এখন? এগারোটা বাজে। তাহলে ভাত আর কত গরম থাকে?
আর তিন বেলা গরম খেতে হবে না,
কে
বারবার গরম ভাত খেতে হবে না, ঠান্ডা ভাত ভালো লাগে।
আবারও গরম খেতে হবে না? ঠিক আছে, আবার প্রতিদিন ধরে দুবেলা ভাতটা তুমি খাবা, রাত্রেবেলা গরম করবে, মানে ভাত যখন করবো রান্না তখন আমি আর মেয়ে খাবো।
আমার সব খাবে, খেয়ে নেবা।
হ্যাঁ তো ওই যে বিকেলের পরে একবারে রাত্রেবেলা আসলাম। এই যে বরমশাই কী কী বললো সেটাই আজকে তোমাদের সাথে আর কি শেয়ার করলাম সামনাসামনি। আর এদিকে আমার তো খেতে ইচ্ছা করছে না, তাও একটু খেতে হবে এই আর কি। মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।